তাইলে এইবার আমাদের সেই শুভক্ষণ, তোমরা পরীক্ষায় কে সবচেয়ে ভালো করেছো? অনেকেই ভালো করেছো, সবচেয়ে ভালো যে করেছে সে কিন্তু বাইসাইকেলটা চালাই নিয়ে আজকে যদি বাড়িতে যাও হঠাৎ কি হইতে পারে মনে হয়?
বোঝাই গেছে। তারপরেও যেহেতু সাইকেল পাবে একজন, আমরা সেই একজনকে বেছে নিচ্ছি। তিনি হচ্ছেন আমাদের আকিজ কলেজিয়েট স্কুলের।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, বাইসাইকেল আমাদের সামনে, আর সাথে দাঁড়িয়ে আছে আমাদের কলেজের সাবেক অধ্যক্ষ জনাব এনামুল কাদির শামীম স্যার এবং বাংলা অধ্যাপক জনাব মাহমুদুল হাসান স্যার। আর আমাদের চারিপাশে রয়েছে আমাদের কলেজের এসটিডি ক্লাস এইট এবং ক্লাস নাইনের ছাত্র এবং ছাত্রীরা। এখানে আমরা তাদেরকে নিয়ে কুইজ করব। আর আজকের এভাবে ভালো কাজ করা যায় পর্ব নম্বর অষ্টানব্বই অষ্টানব্বই পর্ব আমরা করতে বসেছি একটা কলেজিয়েট স্কুলে, এবং এখানে এসটিডি নাইন এবং এসটিডি এইটের ছাত্র ছাত্রীদের নিয়ে আমরা আজকের পর্বটা করছি। তো আজকের পর্বটা একদমই ব্যতিক্রম, বিশটা প্রশ্ন থাকবে, আর এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা আজকে এখানে বলবো না, এই প্রশ্নের উত্তর আপনাদেরকেও দিতে হবে। আপনারা যারা এই প্রশ্নের উত্তরগুলো লিখিত কাগজে দিবেন আপনাদের জন্য পুরস্কার থাকবে। লিখবেন এবং সেটার একটা ছবি তুলে আপনারা পোস্ট করবেন নাম ঠিকানা সহ। পাশাপাশি যেটা সেটা হলো আমাদের ছাত্ররা, ওদেরকে নিয়ম বলে দেওয়া হয়েছে, সবার হাতে খাতা পৌঁছে গেছে, সবাই নাম, রোল নাম্বার এবং তাদের ক্লাস লিখেছে আমাদের ছাত্রছাত্রীরা। আর তাদের প্রশ্ন বলবো একটা প্রশ্ন দুইবার করে, এক কথায় উত্তর। যারা বিশটা প্রশ্নের মধ্যে সবগুলো বা সর্বোচ্চ উত্তর দিতে পারবে তারা জিতে নিতে পারবে আজকের এই বাইসাইকেল। আর যারা পারবে না তাদের জন্য সান্ত্বনা হিসাবে থাকছে আমাদের বেসিক নলেজ অফ ইসলাম বইটি এবং সেই সাথে থাকছে ক্লেমন। আজকের পর্বের স্পন্সর করেছেন জনাব জাহেদ হুসাইন চৌধুরী, যিনার দেশের বাড়ি জকিগঞ্জ সিলেট, থাকেন ওয়েস্ট লন্ডনে। আর আমরা তার সৌজন্যে আজকের পর্বটি করতে যাচ্ছি। তো দর্শক, কথা না বাড়িয়ে স্যার তাহলে কি শুরু করা যায়? তো আপনারা অবশ্যই দেখবেন, কেউ যেন কারোর বলে না দেয়। আর আমি তাহলে প্রশ্নের দিকে চলে যাই। দর্শক, আপনারাও কিন্তু আজকের এই কুইজ প্রতিযোগিতার আপনারাও কিন্তু এক একজন প্রতিযোগী, সুতরাং আপনারাও চেষ্টা করেন। আমরা তাহলে শুরু করছি। আমাদের ছাত্ররা ছাত্রীরা সবাই রেডি? প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, পবিত্র কোরআনে কতটি সূরা আছে এবং সূরাগুলো কত ভাগে বিভক্ত ও কি কি? পবিত্র কোরআনে কতটি সূরা আছে, সূরাগুলো কত ভাগে বিভক্ত ও কি কি? স্যার যখন বলবেন যে ওকে মানে এটার সময় শেষ, আমি পরের প্রশ্নে চলে যাব।
পবিত্র কোরআনে আয়াত সংখ্যা কত এবং এই আয়াত কত ভাগে বিভক্ত ও কি কি? দেখি আমাদের ছাত্রছাত্রীরা কোরআন নিয়ে মানে কত বা ইসলাম নিয়ে কতটুকু ধারণা রাখে আর কি। পবিত্র কোরআনে আয়াত কতগুলো এবং আয়াতগুলো কত ভাগে বিভক্ত ও কি কি?
কারণ কি এই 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 দু একটা প্রশ্নই কিন্তু নির্ভর করবে যে কে সাইকেল পাবে আর কে পাবে না।
তৃতীয় নম্বর প্রশ্ন, পবিত্র কোরআনে মাক্কি সূরা কতটি ও মাদানী সূরা কতটি?
পবিত্র কোরআনে মাক্কি সূরা কতটি এবং মাদানী সূরা কতটি?
পবিত্র কোরআনে মাক্কি সূরা কতটি ও মাদানী সূরা কতটি? চার নম্বর, পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরা কোনটি?
পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরা কোনটি?
এখনো কিন্তু শেষ হয়নি। আয়াত সংখ্যা কত এই সূরায়?
এই সূরায় আয়াত সংখ্যা কয়টি? সবচেয়ে বড় সূরা কোনটি?
সবচেয়ে বড় সূরা কোনটি, আয়াত সংখ্যা কত? যতটুকু পারো ততটুকু লেখো, সমস্যা নেই। আমাদের স্যারেরা বিচার করবেন এবং বিচার করে তোমরা সর্বোচ্চ যে দিতে পারবে, সর্বোচ্চ উত্তর যে দিতে পারবে সে অবশ্যই পুরস্কার নিতে পারবে। পরের প্রশ্ন, পবিত্র কোরআনে কোন সূরায় বিসমিল্লাহ নেই এবং কোন সূরায় বিসমিল্লাহ দুইবার?
পবিত্র কোরআনে কোন সূরা বিসমিল্লাহ নেই এবং কোন সূরায় বিসমিল্লাহ দুইবার?
হ্যাঁ হ্যাঁ,
দুই রকম প্রশ্ন।
পবিত্র কোরআনে কোন সূরায় বিসমিল্লাহ নেই, কোন সূরায় বিসমিল্লাহ দুইবার? পরের প্রশ্ন ছয় নম্বর, তার মানে এটা ছয় নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে কোন নগরীতে জন্মগ্রহণ করে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে কোন নগরে জন্মগ্রহণ করেন?
হ্যাঁ। সাত নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের আগে একটি সামাজিক সংগঠন তৈরি করেছিলেন, সেই সংগঠনটির নাম কি? সামাজিক সংগঠন নবুয়াতের আগে, সেই সংগঠনের নামে আমাদের বাংলাদেশে অনেকেই যুব সংগঠন করে থাকে। তাইলে পরের প্রশ্ন, এটা এটা সবাই বুঝেছো তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকালে প্রতিষ্ঠিত সংগঠনের নাম কি ছিল? ওকে, পরের প্রশ্ন আট নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হন এবং সেটা কোথায়?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন এবং সেটা কোথায়?
কোথায়? একটা গুহায় ধ্যান করতেন, আমি একটু ক্লিয়ার করে দিলাম।
একটু একটু কুলু দিয়ে দিন।
একটা গুহায় ধ্যান করতেন, সেই গুহাটার নাম কি সেটা বললেও হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন এবং সেটা কোথায়, কোরআন নাজিল হয় কোথায়, এটা এটা জানলেই হবে। নয় নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন?
দশ নম্বর, রেডি? দশ, সবাই প্রস্তুত? দশ নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় কোন ইবাদতের জন্য তাগিদ করেছেন
হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের সময় কোন ইবাদতটি তাগিদ করেছিলেন, মানে কোন ইবাদতটা করার কথা বলেছিলেন বেশি?
যে আমার উম্মতেরা তোমরা এই ইবাদতটা ছেড়ো না? বোঝা গেছে? জানাজার নামাজ কত তাকবীর দিয়ে পড়তে হয়? কত তাকবীরে পড়তে হয় জানাজার নামাজ? বারো নম্বর, নামাজের আরকান আহকাম মোট কতটি, ভিতরে কত বাইরে কত?
হ্যাঁ, নামাজের আরকান এবং আহকাম কয়টি, মানে নামাজের আগে এবং পরে কতটি হুকুম আছে?
স্যার এ হ্যাঁ, মানে এটা দুই পার্ট কিন্তু। নামাজের আরকান আহকাম কতটি, ভিতরে কত বাইরে কত, দুইটা পার্ট, ভিতরে এবং বাইরে। কারণ এইগুলো না দিলে তোমাদের আবার বাছাই করতে কষ্ট হয়ে যাবে। একটু পার্ট করে দিছি যে বেশি ট্যালেন্ট কারা, দেখা যাক। তেরো নম্বর, উজুর পানি না পাওয়া গেলে কি করে সে পবিত্র হবে?
হ্যাঁ, ওযুর পানি না পেলে কিভাবে পবিত্র হওয়া যায়?
পবিত্র হবে উজুর পানি না পেলে কিভাবে পবিত্র হবে বা কি করে পবিত্র হতে হয়? চোদ্দ নম্বর, উজু গোসল ও তায়াম্মুমের ফরজ কতটি কতটি?
এই ওযু, গোসল
উজুর ফরজ কত,
আর তায়াম্মুম তিনটা।
গোসলের ফরজ কত?
ওযু, গোসল, ফরজ পরপর লিখে এর ফরজ কয়টি করে, মানে ওযুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা, তায়াম্মুমের ফরজ কয়টা?
হ্যাঁ, ইয়েস স্যার, খুব সহজ। উজুর ফরজ কতটি, গোসলের ফরজ কতটি, তায়াম্মুমের ফরজ কতটি? পনেরো নম্বর,
এ পনেরো নম্বর,
বছরে কতদিন রোজা পালন করা হারাম?
এ বছরে কতদিন রোজা পালন করা হারাম?
বছরে কতদিন রোজা পালন করা হারাম? ষোলো নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম মুসলমান হয়েছিলেন কে?
এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে প্রথমে কে মুসলমান হয়েছিল, মানে কে ঈমান নিয়ে আসছিল?
বুঝছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কে প্রথম হাত রেখে ঈমান নিয়ে আসছিলেন?
হ্যাঁ, প্রথম মুসলমান হয়েছে যখন শুনেছে রাসূল নবুয়ত পেয়েছে, নবী হয়েছে, তখন কে এই কথাটা শুনে রাসূলকে নবীর স্বীকৃতি দিয়েছে?
খুব সহজ প্রশ্ন। কত নম্বর?
সতেরো নম্বর, একদম সহজ।
হ্যাঁ, সতেরো নম্বর।
খোলাফায়ে রাশেদার কতজন খলিফা ছিল, তাদের নামগুলো কি কি?
খোলাফায়ের রাশেদা কয়জন, মানে কয়জন খলিফা ছিল এবং সে কে কে? সহজ করে দিলাম।
হ্যাঁ,
কয়জন খলিফা এবং তাদের নাম কি কি?
পরের প্রশ্ন আঠারো নম্বর, বদর ও ওহুদের যুদ্ধে মুসলমান সৈন্য সংখ্যা কত ছিল?
এ বদরের যুদ্ধে মুসলমান সৈন্য সংখ্যা কত আর ওহদ যুদ্ধে মুসলমান সৈন্য সংখ্যা কত? বদর যুদ্ধে মুসলমান সৈন্য সংখ্যা কত আর ওহদের যুদ্ধে মুসলমান সৈন্য সংখ্যা কত ছিল?
পরের প্রশ্ন, এটা উনিশ নম্বর,
কত নম্বর নাম্বারটা বলো। এ উনিশ নম্বর প্রশ্ন।
আর দুইটা মাত্র। উনিশ, বাগেরহাটের ষাট গম্বুজ বিশিষ্ট মসজিদে আসলে গম্বুজ কি ষাটটা নাকি কম বেশি আছে?
এ ষাট গম্বুজ মসজিদের গম্বুজ সংখ্যা কয়টা? এটা উত্তর করো।
ষাট গম্বুজ মসজিদ বাগেরহাটে, এই মসজিদে কি আসলেই ষাটটা গম্বুজ নাকি কম বেশি আছে? আর যদি কম বেশি কত, এটা যে লিখতে পারবে সে বেশি, মানে সবচেয়ে বেশি নম্বর পাবে। আসলে কতটা গম্বুজ ষাট গম্বুজ মসজিদে?
ষাট গম্বুজ মসজিদের গম্বুজ সংখ্যা কয়টা? আমি সহজ করে দিলাম।
ষাট ষাট গম্বুজ মসজিদে ষাটটাই কি গম্বুজ নাকি কম বেশি আছে? উনিশ নম্বর লিখে কম লিখলে কম, বেশি লিখলে বেশি। আর যদি বলো ষাট তাহলে ষাট বসাই রেখে দিতে পারো, না কম বেশি হবে যে কোনো একটা, হয় বেশি নাই কম, না হইলে ষাট, এই তিনটের যে কোনো একটা বাছাই করে নিতে পারো।
ও এ তিনে, তাহলে তো আরো সহজ করে দিছে প্রশ্ন।
কম বেশি অথবা ষাট, এই তিনটার একটা বাছাই করে নাও। শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, একদম আমরা শেষ প্রশ্নে চলে আসছি।
হুম, বিশ। এ কেউ কাউকে কিছু দেখাবে না, খুব হুম
বাংলাদেশের এয়ারপোর্ট একজন পীরের নামে, আল্লাহওয়ালা ব্যক্তির নামে, সেই আল্লাহওয়ালা ব্যক্তিটির নাম কি?
আন্তর্জাতিক। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের একটা বিমানবন্দর একজন পীরের নামে আছে, সেই পীরের নাম কি?
বাংলাদেশ আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা ঢাকারটা, ঢাকারটা একজন পীরের নামে, কোন পীরের নামে?
হ্যাঁ, ঢাকা, ঢাকারটাই তো নাম করো,
একজন অলির নামে, আউলিয়ার নামে, যে যেভাবেই নিতে পারো।
খুব কমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল করো তো।
দর্শক আলহামদুলিল্লাহ আমরা পরীক্ষা নিয়ে নিলাম, বিশটা প্রশ্ন করেছি, আর এই প্রশ্নগুলো তো আপনারা জেনেছেন, আপনারাও কিন্তু আজকের প্রতিযোগী ছিলেন, আপনারা নিজেরা কলমে নাম সহ অ্যাড্রেস সহ লিখে আপনারা পোস্ট করলে আপনারা আপনাদের মধ্যে থেকেও আমরা পুরস্কৃত করব বাছাই করে।
আচ্ছা, তো এখন লাল করো দিল।
আর আজকের পর্বের এখন খাতা দেখা শুরু হবে, খাতা দেখে আমরা রেজাল্ট দেব এবং তখন পুরস্কার আমাদের সাইকেল হাতে তুলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
তো চলো দর্শক মণ্ডলী, আমাদের পরীক্ষা নেওয়া শেষ এবং সেগুলোর খাতা দেখাও শেষ। আমাদের রেজাল্ট দিবেন আমাদের শ্রদ্ধাভাজন বাংলা সাহিত্যের অধ্যাপক জনাব মাহমুদুল হাসান স্যার এবং আরো বিস্তারিত কথা বলবেন আমাদের সাবেক অধ্যক্ষ জনাব এনামুল কাদের শামীম স্যার, সহযোগিতায় আছেন আমাদের রমজান স্যার। তো আমরা আগে আমাদের বাচ্চাদের যে নাস্তা এবং বই দিতে চেয়েছিলাম, তো সেটা আগে আমরা দিয়ে দিচ্ছি আমাদের পক্ষ থেকে ক্লেমন এবং একটা করে বই, বেসিক নলেজ অফ ইসলাম। এটাতে অনেক উত্তর তোমরা পেয়ে যাবা যে প্রশ্নগুলো আমরা করেছি। তো তাইলে সবাইকে দিয়ে দিই বা দিয়ে দেওয়া যাক। সবাই একটা করে বই নিবা, একটা করে থাকো, এখনো তোমাদের পুরস্কার ঘোষণা হবে।
হ্যাঁ, তো এখনো তো পুরস্কার ঘোষণা হয়নি,
সবাই আগে আজকের মানে সান্ত্বনা পুরস্কারটা নিয়ে নাও আগে, ঠিক আছে? এই যে প্রশ্নগুলো করেছি এগুলো একজন মুসলমান হিসেবে আমাদের জানা দরকার, ঠিক কি না? একজন মুসলমান হিসাবে আমাদের জানা থাকা দরকার। তবে দুঃখজনক যে আমরা অনেকেই জানি না। সারাদিন আমরা কি পড়ি ইসলাম সম্বন্ধে, সারাদিন কি গেম খেলে দিন কাটাই? না, এটা করা যাবে না। যাই হোক, এই বই পড়লে তোমরা দেখতে পাবা যে কত জ্ঞান আমাদের অজানা আছে, একেবারে ছোট ছোট, পড়েই মনে হবে I high এটা তো আমি জানতাম, তাই না স্যার?
কমন কিছু জিনিস অবশ্যই
পড়ে মনে হবে এটা আমি জানতাম। তবে প্রতিযোগিতায় মন খারাপ করার কিছু নেই। তাইলে এইবার আমাদের সেই শুভ ক্ষণ, তোমরা পরীক্ষায় কে সবচেয়ে ভালো করেছো, অনেকেই ভালো করেছো, সবচেয়ে ভালো যে করেছে সে কিন্তু বাইসাইকেলটা চালাই নিয়ে আজকে যদি বাড়িতে যাও, হঠাৎ কি হইতে পারে মনে হয়?
বোঝাই যায়,
হ্যাঁ,
মানে সবচেয়ে বড় ঈদের মানে উপহারটা আজই হয়ে যাচ্ছে।
তো যেহেতু আমাদের পরীক্ষা নিয়ন্ত্রণে ছিল আমাদের শ্রদ্ধাভাজন বাংলা সাহিত্যের অধ্যাপক জনাব মাহমুদুল হাসান স্যার, উনি এখন তোমাদের রেজাল্ট ঘোষণা করতেছে এবং পুরস্কার হাতে তুলে দেবে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব এনামুল কাদের শামীম স্যার। জি, আপনার কাছে ছেড়ে দিলাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিভা যদি স্বীকৃতি না পায় সে প্রতিভা মুখ থুবড়ে পড়ে। আর any gift is superior than other things of the world, অর্থাৎ যে কোনো পুরস্কার পৃথিবীর সব থেকেই শ্রেষ্ঠ। তো আমরা প্রথমেই সাধুবাদ জানাচ্ছি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন you YouTuber বা মিডিয়া ব্যক্তিত্ব জনাব কবির বিন সামাদ ভাইকে, যে তার সুন্দর এই পরিকল্পনা আমরা যারা অনুষ্ঠান সরাসরি দেখছি বা তোমরা যারা অংশগ্রহণ করেছো, ইসলামের মৌলিক কিছু বিষয় যেগুলো আমাদের জানা দরকার। পুরস্কারটা একটা বিষয় আছেই, কিন্তু জানাটা তার থেকে আমাদের বেশি জরুরি। এটা আমাদের যাতে চিন্তা চেতনা বা আমাদের আদর্শটাকে আরও একটু অনুপ্রাণিত করতে পারে, সেই লক্ষ্যে কবির বিন সামাদ ভাই এই আয়োজনটা করেছেন। এটা তার আটানব্বইতম আজকের এই আয়োজন বা কুইজ। এভাবে ধারাবাহিকভাবে উনি হয়তো আরও এইভাবে এগিয়ে দেবেন, আমরা এটা সবাই ওনার কাছ থেকে প্রত্যাশা করছি। তো প্রত্যেকেই তো আর পুরস্কার পাবে না, পুরস্কার আমাদের আজকে পাবে একজন। অবশ্য সবাইকে আমরা পুরস্কৃত করেছি, এটাও একটা বিশাল মানে পদ্ধতি যে কাউকে উনি হতাশ করেননি। যাই হোক, আমি এখন সেই মাহেন্দ্রক্ষণ পুরস্কার এর ঘোষণা করছি। তো তোমরা সবাই এখানে বেশ সুন্দর উত্তর করেছো, প্রায় সবাই বেশ ভালো উত্তর করেছো, যেটা আমরা প্রত্যাশা করছিলাম, প্রত্যাশা চেয়ে তোমরা আরও সুন্দর উত্তর করেছো, এই জন্য তোমাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি। তারপরেও যেহেতু সাইকেল পাবে একজন, আমরা সেই একজনকে বেছে নিচ্ছি। তিনি হচ্ছেন আমাদের আকিজ কলেজিয়েট স্কুলের নবম এসটিডি শাখার শিক্ষার্থী। আবার এই প্রতিষ্ঠানের থেকেই তিনি হেফজ কমপ্লিট করেছেন, যার নাম হচ্ছে রাকিব হাসান তামিম। আমরা সবাই হাততালি দিয়ে তার এই পুরস্কারটার জন্য আমরা সবাই তাকে সাধুবাদ জানাই। তো যাই হোক, আজকের আমাদের এই আটানব্বইতম কুইজ প্রতিযোগিতা এর প্রথম হয়েছেন আকিজ কলেজিয়েট স্কুলের এসটিডি শাখার হাফেজ রাকিব হাসান তামিম। সবাই আমরা তাকে করতালির মাধ্যমে সাধুবাদ জানালাম, আমরা সবাই খুব খুশি। যাই হোক, এই পর্যায়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ। তো দর্শক, আমরা তাহলে সে রাকিব হাসান তামিমকে কি পেয়েছি? এখনো তো পাইনি, তো সামনে ডেকে নিচ্ছি। এবং রাকিব হাসান তামিম সম্বন্ধে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব এনামুল কাদির শামীম স্যার, উনি একটু বলে দিচ্ছেন যে উনি আসলে সবার ড্রেস একরকম, ওনার ড্রেসটা কেন ভিন্ন রকম। অনেকেই মনে করতে পারে যে এ কি তাহলে বহিরাগত কিনা, এটা আপনি একটু ক্লিয়ার করে ওনার হাতে পুরস্কারটা তুলে দিবেন।
না, আসলে আমাদের হেফ শাখার স্টুডেন্টও, আমাদের হেফ শাখার যারা স্টুডেন্ট তারা পাঞ্জাবি পায়জামাই পরে, যার কারণে ওকে একটু ভিন্ন রকম লাগছে, এছাড়া কিছু না। তবে সবাই আমাদের স্টুডেন্ট, ক্লাস এইট এবং নাইন ইংলিশ ভার্সনের। তো আমি রাকিব হাসান তামিমের আসলে খুব বড় একজন ওর ভক্ত। ও খুব চমৎকার কোরআন তেলাওয়াত করে। আমাদের বিভিন্ন আয়োজনে ও যখন কোরআন তেলাওয়াত করে আমি প্রতিবারই ওকে বলি যে তুই আমাদের খুব ভালো লাগার একটি জায়গায় সবসময় থাকিস।
একটা গর্বের জায়গা,
তো আজকে ও এই পুরস্কারটি পাওয়াতে আমি স্পেশালি ওকে ধন্যবাদ জানাই। ও না পেলে হয়তো আমি আসলে ওর পরে একটু মনক্ষুণ্ণই হতাম যে ও এই পুরস্কারটি পাওয়ার জন্য হয়তো বেশি উপযুক্তই ছিল। তো ওর আগামী দিনগুলো সাফল্যমণ্ডিত হোক, সুন্দর হোক, সেই কামনা করে আজকের পুরস্কারটি ওর হাতে তুলে দিচ্ছি। এই সাইকেলটি ওর জীবনে শুধুমাত্র একটি সাইকেল না, এই এটা ওর চলার গতিটাকে যেন বাড়িয়ে দেয়, ও যেন আরও উৎসাহী হয় জানবার জন্যে।
চলার গতিটাকে বাড়াই দেওয়ার জন্য।
ও যেহেতু কোরআনে হাফেজ, সেটাকে যেমন কাজে লাগাবে, ওর বিদ্যা শিক্ষার সম্পূর্ণভাবে যেন দেশের মানুষ এবং দেশের কল্যাণে কাজে লাগে, এজন্যে আমরা দোয়া করি ওর ভবিষ্যৎ যেন ভালো হয়। তো আমি কবির বিন সামাদ ভাইকেও বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি এই আয়োজনের জন্যে। সহযোগিতা করেছেন যারা, আমাদের মাহমুদুল হাসান ভাই, আমাদের রমজান আলী ভাই, যারা আমাদের সহযোগিতা করেছেন, সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন পুরস্কার তুলে দিচ্ছি রাকিব হাসান তামিমের হাতে। নাও
শুক্রান। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা এই সাইকেল দিয়ে দিলাম রাকিব হাসান তামিমকে, যে আকিজ কলেজের স্কুলের হিফজুল
এই সবাই একটা হাততালি দাও, একটা হাততালি।
এই
কোরআন বিভাগের ছাত্র, সেই সাথে ইংলিশ মিডিয়ামে পড়ে। তো এই জন্যে সেই পুরস্কারটা পেয়েছে।
যা চালাই চলে যা।
আর আজকের পর্বের স্পন্সর করেছিলেন জাহেদ হুসাইন চৌধুরী ভাই, যিনি লন্ডনে থাকেন, দেশের বাড়ি জকিগঞ্জ সিলেট। তার সৌজন্যে আমরা আজকের পর্বটি করেছি। আর আজকের পর্বে আপনারা অবশ্যই ব্যতিক্রম কিছু দেখেছেন। তো রাকিব, তোমার জন্য শুভকামনা। আর তুমি যেহেতু জেনারেলের সাথে কোরআনের হাফেজ, এটা কিন্তু আমাদের অনেকেই জানে না, সে কিন্তু জেনারেলের সাথে, সে মাদ্রাসার ছাত্র নয়, সে এই স্কুল এবং কলেজের স্টুডেন্ট, পাশাপাশি সে পবিত্র কোরআনের হাফেজ হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানে। তো এই জন্যে আর উত্তর দিতে পেরেছে বিশটা প্রশ্নের মধ্যে সতেরোটা প্রশ্নের, এবং দ্বিতীয় যে ছিল সে পনেরোটা পনেরোটা।
সতেরোটা পনেরোটা উত্তর দিয়েছি।
তো এই পনেরোটার পরে যাদের, তারা কেউ দশটা, কেউ বারোটা, কেউ তেরোটা, কেউ সাতটা, এভাবে উত্তর দিয়েছে।
সবাই ভালো করে, সবাই ভালো করে।
তো সবাই ভালো করেছে আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আর কথা বাড়াবো না। এখন যেটা সেটা হলো রাকিব হাসান তামিম বাইসাইকেল চালাবে, পারে কিনা দেখবো। ও
কেমন লাগছে
হ্যাঁ হ্যাঁ,
অনুভূতি তো নেওয়া দরকার, এই তো আর একটা বিষয় অনুভূতি।
ওর, কেমন লাগলো?
এই অনুভূতিটা ইংরেজিতে বলতে পারবা?
পাশাপাশি যেটা
ফরেন ইংরেজি বল, ইংরেজিতে।
পাশাপাশি যেটা সেটা হলো যে আপনারা যারা এই জাতীয় অনুষ্ঠানে স্পন্সর করতে চান তারা অবশ্যই
প্রয়োজন আবার বাংলায় বল, যদি ভুল যায় কয়েকবার।
আচ্ছা, হ্যাঁ, এবার
আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. তো আমরা রাকিবের অনুভূতিটা নিয়ে নিই। রাকিব হাসান, তোমার আসলে মানে কেমন লাগছে এই আজকে সাইকেল জিততে পেরে? মনে হয় এটা তোমার কততম পুরস্কার বা সবচেয়ে বড় পুরস্কারের মধ্যে কোনটা?
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ, বিশেষ করে আমার সম্মানিত স্যার যারা আছেন। এবং আমি আকিজ কলেজিয়েট স্কুলে এ যাবৎ পর্যন্ত অনেকগুলো পুরস্কারই পেয়েছি, অসংখ্য বই এবং কিছু মানে প্লেট বাটি আর কি, এই ধরনের যত কিছু আছে অনেকগুলোই পেয়েছি।
অন্যান্য যে
বিশেষ করে বই পেয়েছি প্রচুর, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা হামনাতে। আর তাছাড়া আজকের এই পুরস্কারটাই ছিল আমার জীবনের সর্বোচ্চতম পুরস্কার, এজন্য আমি অনেক খুশি এবং সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আকিজ গ্রুপকে, আদিন ফাউন্ডেশনকে। আসসালামু আলাইকুম।
তাহলে দর্শক আমরা অনুভূতি তো নিলাম, এখন আমরা সাইকেল চালাবে আমাদের রাকিব, আর আমাদের ছাত্রছাত্রীরা একটু দেখবে কেমন পারে।
সাইকেল চালাবে। ওই তালাটা ওরে দিয়ে দিস, পরে লাগাই নেবে। দেখে নিয়ে আয় তো।
যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে সবাই খুশি। জি
রেজওয়ান ইসলাম।
এই নে, এই তালাটা।
দর্শক, এভাবেও ভালো কাজ করা যায়। অষ্টানব্বইতম পর্ব আমরা শেষ করলাম এবং এই পর্ব আমরা একটু ব্যতিক্রমভাবে উপস্থাপন করেছি। এ জাতীয় কাজে সহযোগিতার জন্য আপনাদের ঐকান্তিক সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনারা চেষ্টা করবেন আমাদের এই ভালো কাজটাকে চালিয়ে নেওয়ার জন্য। আর একশোতম পর্ব স্পেশালি আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের মতো আমরা তাহলে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।